নিরাপদ সড়ক চাই আন্দোলনের প্রেক্ষাপট কেন তৈরি হয়েছিল কারো অজানা না। একটি বিয়োগান্তক ঘটনা চিত্রনায়কের ইলিয়াস কাঞ্চনের জীবনকে ও তার পরিবারকে বিপর্যস্ত করে ফেলল। দুই অবুঝ সন্তানকে বুকে নিয়ে নিজেকে তৈরি করলেন অন্যরূপে। একটি মৃত্যু কতটা যন্ত্রণাদায়ক হতে পারে সেটা তিনি মর্মে মর্মে উপলব্ধি করলেন। সেই উপলব্ধি থেকে শপথ নিলেন তার জীবনের মতো বিপর্যয় যেন কোনো পরিবারকে পড়তে না হয়। তার জন্য পথে নামলেন, নিরাপদ সড়কের দাবি তুললেন, যার ইতিহাস আপনাদের জানা। আপনাদের লেখনির মাধ্যমে এ আন্দোলন আজ দেশের 18 কোটি জনগণের আন্দোলনে পরিণত হয়েছে। যে মানুষটি জীবনের 32টি বছর আপনাদের দিয়ে গেছেন, তার বর্তমান শারীরিক অবস্থা আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন। আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে মহান এই মানুষটির জন্য দোয়া প্রার্থনা করছি। সেই সঙ্গে আপনাদের অবহিত করতে চাই, তার এই অসুস্থতাকালীন সময়ে সংগঠনের দায়িত্ব নিয়েছেন তারই সুযোগ্য পুত্র মিরাজুল মঈন জয়। আপনারা তার জন্য দোয়া করবেন এবং যেভাবে ইলিয়াস কাঞ্চন এবং নিরাপদ সড়ক চাই নিঃশ্বাসকে সহায়তা করে গেছেন তা অব্যাহত রাখবেন। যেহেতু বাবার অবস্থা অসুস্থতাকালীন তাকেও বিদেশে অবস্থান করছে, সেহেতু কোনো বিষয়ে যদি আপনাদের জানার থাকে, নিরাপদ সড়ক, চেয়ারম্যানের শারীরিক অবস্থা, কর্মসূচি, যে কোনো বিষয়ে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমার টেলিফোন নাম্বার সহ প্রেস রিলিজ আপনাদের কাছে পৌঁছে যাবে। আমাদের এই দীর্ঘ জার্নিতে এদেশের কোটি কোটি জনগণ সমর্থন দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন। বিশেষ করে মিডিয়া ও আমাদের সাংবাদিকবৃন্দ কর্মকাণ্ডকে অকুণ্ঠ সমর্থন দিয়ে গেছেন। ফলশ্রুতিতে 22শে অক্টোবর জাতীয় নিরাপদ সড়ক দিবস স্বীকৃতি অর্জন করেছে। কৃতজ্ঞতা আপনাদের সহ দেশবাসীর প্রতি। এবছরও জাতীয় নিরাপদ সড়ক দিবসের প্রতিপাদ্য একটি বিষয় চূড়ান্ত হওয়ার পর্যায়ে রয়েছে, যার আলোকে সরকারি উদ্যোগে এবং আমাদের সংগঠনের পক্ষ থেকে সচেতনতামূলক ও শিক্ষণীয় নানা কর্মসূচি পালিত হবে, যার বিশদ বিবরণ তুলে ধরতে আজকের এই সংবাদ সম্মেলন আয়োজন। প্রিয় সাংবাদিকবৃন্দ, এবারে জাতীয় নিরাপদ সড়ক দিবস 2025 উপলক্ষে কেন্দ্রীয় শাখা পর্যায়ে 1235টি কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। সারা দেশব্যাপী নিসা কর্তৃক সারা দেশে গৃহীত উল্লেখযোগ্য কর্মসূচি হচ্ছে শিক্ষকদের সড়ক নিরাপত্তা বিষয়ক প্রশিক্ষণ প্রদান, বিদ্যমান চালকদের দক্ষ করে গড়ে তুলতে প্রশিক্ষণ প্রদান, স্কুলের শিক্ষার্থীদের বিশেষ করে প্রাইমারি লেভেলের শিক্ষার্থীদের সড়ক নিরাপত্তা বিষয়ে প্রশিক্ষণ প্রদান, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষকদের প্রশিক্ষণ প্রদান, ট্রাফিক আইন জানতে ও মানতে রোড ক্যাম্পেইন পরিচালনা, সংবাদ সম্মেলন, র্যালি, পোস্টার প্রকাশ, সচেতনতামূলক লিফলেট বিতরণ, সড়কের পাশে অবৈধ স্থাপনা উচ্ছেদ, সড়ক ও অরক্ষিত লেভেল ক্রসিংয়ে সতর্কতামূলক সাইন স্থাপন, অনেকে রেল লাইনের এপাশে ওপাশে চলাচল করতে গিয়ে অলিখিতভাবে তৈরি হওয়া লেভেল ক্রসিং চিহ্নিত করে রেল কর্তৃপক্ষের নজরে আনা, বিপজ্জনক বাঁকে সচেতনতামূলক রোড সাইন স্থাপন, মোটরসাইকেল চালকদের মাঝে স্ট্যান্ডার্ড হেলমেট বিতরণ, স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বয়সভিত্তিক নিরাপত্তামূলক প্রতিযোগিতা সহ আমাদের নানা কর্মকাণ্ড এবার পরিচালিত হবে, যেটা আমাদের যে প্রেস রিলিজ আছে সেখানে উল্লেখ করা আছে। আমরা দীর্ঘ 32 বছরের এই আন্দোলন করতে গিয়ে এবং টিচারদের সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে সড়ক নিরাপত্তামূলক ট্রেনিং দিতে গিয়ে আমরা যেটা উপলব্ধি করেছি, আমাদের দেশে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে গার্লস গাইড, কাব, স্কাউট এদের মতো স্বতন্ত্র সড়ক নিরাপত্তা ইউনিট গঠনের, যাদের মাধ্যমে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে সড়ক নিরাপত্তামূলক কর্মকাণ্ড পরিচালিত হবে এবং সড়ক কিভাবে তারা শিক্ষার্থীরা সড়ক চলাচল করবে সেই বিষয়টা তারা জানতে পারবে। এই জন্য আমাদের পক্ষ থেকে জোরালো দাবি সরকারের প্রতি একটি স্বতন্ত্র সড়ক নিরাপত্তা ইউনিট গঠন করার জন্য শিক্ষার্থীদের নিয়ে। আমরা মনে করি সড়ক দুর্ঘটনা ও ক্ষয়ক্ষতির ব্যাপকতা বহুমাত্রিক হওয়ার সরকারের একার পক্ষে তা নিরসন সম্ভব নয়, যার জন্য প্রয়োজন জাতীয় আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা, প্রতিষ্ঠান ও বিশেষজ্ঞ ব্যক্তিদের সম্মিলিত প্রচেষ্টা এবং কার্যকর উদ্যোগ। সড়ক দুর্ঘটনাতে সরকার ইতিমধ্যে 2018 সালে সড়ক পরিবহন আইন প্রণয়ন করেছে, কিন্তু এই আইনে কিছু কার্যকর দিক থাকলেও এর সীমাবদ্ধতা এখনও প্রচুর। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি সড়ক দুর্ঘটনার আচরণগত পাঁচটি মূল ঝুঁকি, অতিরিক্ত গতি, স্ট্যান্ডার্ড হেলমেট ব্যবহার না করা, সিট বেল্ট ব্যবহার না করা, মদ্যপ অবস্থায় গাড়ি চালানো, শিশুদের জন্য নিরাপদ আসনের অনুপস্থিতি বিবেচনায় রেখে সার্বিক সেফ সিস্টেম অ্যাপ্রোচের আলোকে যথাযথ আইন ও বিধিমালা বাস্তবায়িত হইলে সড়ক নিরাপদ হয়ে উঠবে।